ধন্যবাদ বন্ধুরা, আমরা এসেছি এটা সালামপুরের চিথলিয়া ধরে নাকি
বাড়ি খাবা।
কেশববাড়ি খাঁপাড়া। আপনার পাঠা কয়টা আছে ভাই?
চারটা।
চারটা পাঠা না? চারটা কি তুতাপুরি?
হরিয়ান তো বলি।
এটা কোন জাতের?
এটা হরিয়ান।
হরিয়ান। দর্শক দেখেন, হরিয়ান খুব হেভি পাঠা। এসব পাঠার জাত আপনার বিট করালে এর ছাগলগুলো আপনার হবে এই ধরনেরই। এই ছাগলগুলো পালাতে অনেক লাভ হয়। এই চারটা পাঠা। এলাকাতে যদি কারো আপনার প্রয়োজন হয়, ছাগল যদি ডাক আসে, তো আপনি এখানে এসে বিট দেওয়াতে পারেন। কত করে নেন আপনি?
400 টাকা, 300 টাকা।
400, 300। তো আপনার প্রতিদিন আসেই না?
হ্যাঁ, প্রতিদিনই আসে।
সব দিকেই ভালো। আপনার যদি ভালো লাগে অবশ্যই আসবেন এখানে। তবে এখানে আপনার সব রকমই আছে, যে ধরনের আপনাদের পছন্দ সেই ধরনের পাবেন। এই পাঠাগুলো খুব, এটা হরিয়ান। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আর জনগণ যদি আপনাদের কাছে আসে অবশ্যই একটু সার্ভিস ভালো দেওয়ার চেষ্টা করবেন, ভালো করে অবশ্যই।
আচ্ছা। হ্যাঁ, ঠিক আছে। সবসময় আমরা চেষ্টা ভালোই করি।
তো সবাই ভালো থাকবেন।
আমরা চাবো না যে একটা দুর্নাম হোক, আমার সুনামের দরকার।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, ভালো রাখবেন, দেশবাসী সবাই একসঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।